সেক্রিফাইস করছেন, করুন। তবে সেক্রিফাইস করতে করতে নিজেকে একবারে নিঃশেষ করে ফেলবেন না। আপনি সেক্রিফাইস করতে থাকলে মানুষ ভেবে নেয় আপনি সেক্রিফাইস করার জন্যই এই পৃথিবীতে এসেছেন। আপনি যে একজন মানুষ, আপনারও যে চাওয়া পাওয়া এসব কিছু আছে, সেটা মানুষ ভুলে যায়। আপনারও যে সুখ অসুখ, মান অভিমান এসব হতে পারে, এটা মানুষ ভুলে যায়। তারা ভাবে আপনার মূল্য না দিলেও চলে। ধূপ জ্বলতে জ্বলতে নিঃশেষ হয়ে গেলে দেখবেন পোড়া কাঠিটাকে আর কেউ যত্নে রাখে না। যতক্ষণ সুগন্ধ থাকে ততক্ষণ তার দাম, ফুরিয়ে গেলে বরং নতুন ধূপ নিয়ে এসে জ্বালায়। মানুষের জীবনটাতে মানুষ ঠিক এরকম ভাবেই বাঁচে। দেখবেন আপনি যতদিন পর্যন্ত কাউকে কিছু দিতে পেরেছেন, নিজের জীবনটা যতদিন পর্যন্ত মানুষের নামে উৎসর্গ করতে পেরেছেন, ঠিক ততদিনই মানুষ আপনাকে মূল্য দিবে, ততদিনই মানুষ আপনাকে যত্ন করবে। যখন আপনি শেষ হয়ে যাবেন, যখন আপনি কিছু দিতে পারবেন না, তখন দেখবেন মানুষ আপনাকে ছেড়ে ছুড়ে চলে গেছে, ছুঁড়ে ফেলে দিয়েছে। ভাবুন তো, এই জীবনে যার জন্য এতটা করলেন, সে কিন্তু কেটে পড়েছে। তার থেকে কি বিরাট কিছু আশা করেছিলেন? না, সামান্য কৃতজ্ঞতাটুকু সে দেখাল না। তাহলে তাহলে আর কতদিন? এবার নিজের কথা ভাবুন। নিজের দাম নিজে না দিলে অন্য কেউ আপনার দামের কথা কখনোই ভাববে না। সে কখনোই ভাববেই না আপনার কথা। একটা কথা বলি, নিজেকে হরিণ লুটের বাতাসা করলে মানুষ লুটিয়ে নেবে। হ্যাঁ, আপনি যদি নিজেকে হরিণ লুটের বাতাসা বানিয়ে ফেলেন, তাহলে মানুষ আপনাকে লুটিয়ে নেবে। আজ থেকে নিজের জন্য একটু হলেও ভাবুন, নিজে একটু করে বদলান, একটু একটু করে নিজেকে গুছিয়ে নিন। দেখবেন আপনি ভালো আছেন। নিজের ভালো থাকাটা নিজের অধিকারের মধ্যেই পড়ে। আপনি ভালো থাকলে তবেই তো অন্যকে ভালো রাখতে পারবেন। তাই অন্যের জন্য করুন, অন্যের জন্য করাটা ভালো, তবে নিজেকে স্যাক্রিফাইস করে নয়, নিজের সব কিছু উৎসর্গ করে নয়, নিজেকে খারাপ করে নয়। সবার জন্য ভাবা ভালো, নিজের কথা আগে ভাবতে হবে। তবে নিজেকে স্যাক্রিফাইস করতে করতে নিজেকে একবারে একসাথে নিঃশেষ করে ফেলবেন না।
সেক্রিফাইস করতে করতে যখন আপনার কাছে কিছুই থাকবে না, তখন আপনাকে মানুষ ছেড়ে দিবে, ছুঁড়ে ফেলে দিবে, আপনার কথা কেউ ভাববে না। তাই নিজের সর্বস্বটা কাউকে লুটিয়ে দিবেন না, নিজের সর্বস্বটা কাউকে দিয়ে দিবেন না। নিজের কাছে কিছু রাখুন, নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেই নিন। অন্যের উপর বেশি প্রত্যাশা রাখবেন না। মানুষের কাছে বেশি প্রত্যাশা রাখলে আপনি কষ্ট পাবেন, কষ্ট পেতে হয়। সেক্রিফাইস করছেন, করুন।